লা ইলাহা ইল্লাল্লাহ লেখার পরে পাশাপাশি মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা নাম যাবে না। আবার বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মসজিদের মধ্যে এক পাশে লিখবে আরেক পাশে মুহাম্মদ লেখা যাবে না। এরকম অনেক সময় বলে কি বলে না? তারা কি আজানের ভিতরে কি নবীর নামটা বাদ দিতে পারবে? ইকামতের মধ্য থেকে বাদ দিতে পারবে? আসসালামু আলাইকা আইয়ুহান নবী নামাজের বৈঠক থেকে কি বাদ দিতে পারবে? আরশে আজিমের চৌকাঠে যে লেখা আছে বাদ দিতে পারবে? জান্নাতের গেটে গেটে যে লেখা আছে এটা বাদ দিতে পারবে? হুরের চোখের মনির মধ্যে এক চোখে আল্লাহ আরেক চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লেখা আছে বাদ দিতে পারবে? জান্নাতের পাতায় পাতায় যে লেখা আছে বাদ দিতে পারবে? ওই মৌলবীকে আজকে জানায় দাও মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর বাসী শুধু নামে মোহাম্মদপুর গ্রাম না, আমাদের হৃদয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। কথা কোন ঠিক না বেটে? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব, মোহাম্মদপুর দরবার শরীফ।
ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, নবী ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। নবী ছাড়া হাসর মাঠে কোনো অস্তিত্ব থাকবে না। নবী ছাড়া কবরে গেলে কোনো উপায় থাকবে না। কেন? আল্লাহ বলছেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনি নবীকে অনুসরণ করেছে। এই জন্য নামাজের কথা বলছে আল্লাহ, প্র্যাকটিক্যাল দেখাইছে আমার রাসূল। আল্লাহ শুধু কোরআনে কয়া না দিছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। এখন কেমনে পড়বেন কোরআনে লেখা আসেনি। এই জন্য রসুল হলো প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ। রসুল হলো আল্লাহ দেখার আয়না, আল্লাহ দেখার। এই জন্য রসুল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। নবীকে তোমার ভালোবাসায় জীবনের গুনাহ মুছে যায়, ঠিক কিনা বলেন?